আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল ইফতারিতে এই রেসিপিটা রাখতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিলাম আমি 1 কাপ ময়দা। তো এখানে আমি 100 গ্রাম ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম আটা। তো এখানে আপনারা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন বা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই রেসিপিটা ডিম দিয়ে তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এবার আমি এখানে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। অল্প একটু ধনিয়া পাতা কুচি, একটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এবার আমি এখানে ছোটো সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে এই রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার আমি এখানে বড় একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। এবার আমি এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে এটাকে গুলে নিতে হবে। তো দেখুন আমি অল্প অল্প করে দিয়ে গুলে নিচ্ছি। প্রথমে খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। তো এইভাবে অল্প অল্প দিয়ে গুলে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা একটু ফেটিয়ে নেবেন। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি মোটা হবে না, দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন। ব্যাটারটা কিন্তু এইরকমই করতে হবে, একটু ঘন রেখেই করে নিয়েছি। তো এইরকমই করতে হবে। এটা রেডি হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার আমি গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে সামান্য একটু সাদা তেল। তেলটা ফ্রাই প্যানে একটু ছড়িয়ে নিচ্ছি। ফ্রাই প্যান হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি চামচে করে 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার চামচের পিছন দিয়ে একটু গোল করে নেব।
এইভাবে চামচ দিয়ে করলে কিন্তু সুন্দর গোল হয়ে যাবে। আপনারা ব্যাটারটা দেখে হয়তো বুঝতে পারছেন আমি খুব বেশি পাতলা করিনি। এবার আমি ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য রান্না করে নেব। গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রেখে করে নিতে হবে। দেখুন 3 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। উপরটা শুকনো হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিলাম। এগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, সামান্য একটু তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এটা ভাজাও হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। প্লেটে রেখে দিলাম। আবারও একটা আপনাদেরকে আমি ভেজে দেখাচ্ছি। আবারও আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন আবারও আমি 3 মিনিট রান্না করে নিলাম। এবার আমি উল্টে দিচ্ছি। এটাকেও আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। ঠান্ডা লাগার কারণে ভয়েসটা এরকম শোনাচ্ছে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা ইফতারিতে এভাবে বানিয়ে খেতে পারেন। এটা খেলে ভাত বা রুটি আপনাদেরকে কিছুই খেতে ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, বা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে এটা তৈরি করে দিতে পারেন। হেলদি এবং টেস্টি খাবার আপনারা বাচ্চাদেরকে দিলে ময়দা ছাড়া এটা তৈরি করে দেবেন, একেবারে হেলদি হবে আটা দিয়ে তৈরি করলে। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে মাশাআল্লাহ ভীষণই ভালো লাগে। তো আপনারা এইভাবে একবার তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এই নাস্তাগুলো আপনারা এমনিতেও খেতে পারেন বা সস দিয়ে খেতে পারেন বা মাংস দিয়েও আপনারা এগুলো খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।